My Bangladeshi brother. Rishad!
রিশাদের পারফরমেন্সে বিমোহিত হয়ে তাকে বাংলাদেশি ভাই বলে সম্বোধন করলেন দলের মালিক সামিন রানা। পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে গিয়ে নিজের জাত চেনালেন এই বাংলাদেশি লেগ স্পিনার। প্রথম ম্যাচে একাদশে জায়গা না পেলেও দ্বিতীয় ম্যাচে বল হাতে যেভাবে আত্মপ্রকাশ করলেন তাতে বোঝা গেল রিশাদ স্বল্প সময়ের জন্য নয়, বরং সেখানে পূর্ণাঙ্গ সময়ের জন্য রাজ করতে গেছেন। ম্যাচ শেষে অধিনায়ক, সতীর্থ কিংবা দলের মালিক সবার মুখেই এক নাম রিশাদ। তবে সবচেয়ে আবেগঘন মুহূর্তটা এলো সেই ভিডিও বার্তায়, যেখানে কে পাবে আইফোন সিক্সটিন শিরোনামে এক ভিডিওতে লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা রিশাদের প্রশংসা করে বলেছেন, আমি আমার বাংলাদেশি ভাইকে নিয়ে কি বলতে পারি? রিশাদ, আমার মনে হয় আমার কাছে তুমি ছিলে গেম চেঞ্জার। যেভাবে তুমি বল করেছো তার ফলে তুমি আমাদের আত্মবিশ্বাস দিয়েছো যে এই বোলিং আক্রমণ এই টুর্নামেন্টের সেরা। আগে থেকে বাংলাদেশের মানুষ আশা রেখেছিল রিশাদের উপর, ব্যাটে বলে দলের হয়ে রাখবেন সেরা অবদান। প্রথম দিনে সুযোগ না পেলেও দ্বিতীয় দিনে এসে করে দেখালেন বাজিমাত। তাতেই দলের সবার প্রশংসায় ভাসছেন তিনি। ব্যাট হাতে এক বলে এক রান করতে পেরেছিলেন তিনি, সেভাবে সুযোগ পাননি নিজেকে মেলে ধরার। তবে বল হাতে দেখালেন নিজের আসল ঝলক। বাঘা বাঘা তিন উইকেট নিয়ে দেখিয়ে দিলেন প্রথম দিন তাকে একাদশের বাইরে রেখে ভুল করেছে দলটি। প্রথম ম্যাচে মাঠে নামার সুযোগ না পেলেও দ্বিতীয় ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে বল হাতে ঝলসে উঠলেন রিশাদ। মাত্র নিজের প্রথম ম্যাচে তুলে নিয়েছেন মহামূল্যবান তিনটি উইকেট। এক বল খেলে ব্যাট হাতে করেছিলেন এক রান, কিন্তু তার আসল অবদানটা যে বল হাতে, সেই জায়গাতেই যেন রিশাদ হয়ে উঠেছেন সাইলেন্ট কিলার। যখন প্রতিপক্ষের রানের গতি থামানোর জরুরি হয়ে উঠেছিল তখনই বল হাতে এলেন রিশাদ এবং করে দেখালেন বাজিমাত। এমন মুহূর্ত কেবল একজন ক্রিকেটারের ক্যারিয়ারে নয়, একটি দেশের ক্রিকেট প্রেমীদের মনেও স্থায়ী জায়গা করে নেয়। রিশাদের এমন উত্থান নিঃসন্দেহে আমাদের সবার জন্য গর্বের। যে দেশে ক্রিকেট নিয়ে আবেগ সীমাহীন, সেখানে তরুণ রিশাদের এমন উজ্জ্বল হয়ে ওঠা অনেকের কাছে অনুপ্রাণিত।